রব্বুল আলামিন যখন হযরতে সুলাইমান নবীকে গোটা পৃথিবীর বাদশাহিত্ব দিয়েছিলেন, গোটা পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন, হযরতে সুলাইমান নবী পৃথিবীর কোনো মানুষের প্রশংসা আদায় না করে প্রশংসা করেছিলেন কার? একটু সবাই আওয়াজ দিয়ে বলেন, প্রশংসা করেছিলেন কার? আমার ভাইয়েরা, গোটা পৃথিবী শাসন করেছেন চারজন ব্যক্তি, দুইজন ভালো ব্যক্তি, দুইজন খারাপ ব্যক্তি, দুইজন জান্নাতি, দুইজন জাহান্নামী। এই জান্নাতি দুইজনের মধ্যখান থেকে হযরতে দাউদ নবীর কলিজার টুকরা সন্তান সুলাইমান নবী একজন, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর বাদশাহিত্ব দিয়েছিলেন, গোটা পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন। হযরতে সুলাইমান নবী গোটা পৃথিবীর ক্ষমতা পাওয়ার পরে পৃথিবীর কোনো মানুষের প্রশংসা আদায় না করে তিনি আল্লাহর প্রশংসা আদায় করে নিলেন। তিনি বললেন, وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। সুলাইমান নবী বললেন, "ওগো আল্লাহ, তোমার হাজার শুকরিয়া। এই পৃথিবীতে তোমার লক্ষ লক্ষ কোটি কোটি বান্দা বান্দিদের মধ্যখান থেকে বাছাই করে আমার মতো সুলাইমানকে গোটা পৃথিবীর বাদশাহিত্ব দিয়েছ, গোটা পৃথিবীর ক্ষমতা দিয়েছ। এজন্য পৃথিবীর কোনো মানুষের প্রশংসা আদায় না করে তোমার প্রশংসা আদায় করে নিলাম, আলহামদুলিল্লাহ।" আমার ভাইয়েরা, সুলাইমান নবী ক্ষমতা পাওয়ার পরে প্রশংসা করেছিলেন কার? আজকের সমাজের মানুষ ক্ষমতা পাওয়ার পরে প্রশংসা করে কার? আল্লাহ, নেতা, জনগণ। আজকে বলা হয় জনগণ সকল ক্ষমতার উৎস। নাউযুবিল্লাহি মিন জালিক। জনগণ সকল ক্ষমতার উৎস তারাই বলতে পারে যাদের ইমানের মধ্যে ভেজাল রয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক কে?
আল্লাহ।
এ কথা আমার না আল্লাহর?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে মহাগ্রন্থ কোরআনুল কারীমের আয়াত নাজিল করে আল্লাহ জানায় দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ। আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করি, রাজপ্রাসাদ দান করি। এই ক্ষমতা পাওয়ার পরে, রাজপ্রাসাদ পাওয়ার পরে ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করার জন্য যদি কোনো প্রকারের ষড়যন্ত্র আর চক্রান্ত করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই ক্ষমতার মসনদ থেকে নামায়া পথের ভিখারি বানাতে আমার আল্লাহর বিন্দুমাত্র সময়ের প্রয়োজন হয় না।
ক্ষমতা যে আল্লাহ মুহূর্তের ভিতরে কেড়ে নিতে পারেন, এটা কি আপনাদের বিশ্বাস হয়?
আছে।
এই প্রমাণ, এই উদাহরণ বাংলাদেশের মানুষের কাছে কি আর নতুন করে দেয়া লাগবে?
না।